হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব ঘরে থেকে আপনি কিভাবে খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারবেন এলোভেরা জেল, আর সেটা 6 থেকে 8 মাস পর্যন্ত রেখেও দিতে পারবেন, আর যা আপনার স্কিন কেয়ার রুটিনে অনেক সাহায্য করবে। এই জেলে কোনো ধরনের আর্টিফিশিয়াল কালার, প্রিজারভেটিভ বা এসেন্সিয়াল অয়েলস ছাড়া আপনি বানিয়ে স্টোর করতে পারবেন। আর আমি গ্যারান্টি দিতে পারি যে আপনি এটা ব্যবহার করার পর মার্কেটে পাওয়া এলোভেরা জেল আর কিনবেন না। এই অ্যালোভেরা জেলটিকে আপনি সানবার্ন মানে রোদে পোড়া বা ফেসিয়াল ও চুল, এবং আপনি এটা অ্যালোভেরা জুস হিসেবেও নিতে পারবেন। আসলে বেশিরভাগ কি হয়, আমরা যখনই এই ধরনের অ্যালোভেরা পাতাকে ভেঙে ব্যবহার করি তখন সেটা খুবই অস্বস্তিকর লাগে। এই জন্য কিছু লোক এটাকে মার্কেট থেকে বাই করে, আবার কিছু লোক এটাকে ব্যবহার করাই বন্ধ করে দেয়। ন্যাচারাল অ্যালোভেরা জেলকে যদি আপনি রোজ রাতে শোবার আগে আপনার মুখে ব্যবহার করেন তবে আপনি বিশ্বাস করতে পারবেন না, শুধুমাত্র 15 দিনে আপনার মুখে দাগ, গর্ত, রিঙ্কেলস, এমনকি আপনার চোখের নিচে পড়া ডার্ক সার্কেল কমতে দেখবেন। আর তার সাথে সাথে যদি আপনি রোজ এটাকে চুলে ব্যবহার করেন তবে আপনার চুল ন্যাচারালি শাইন এবং সিল্কি হয়ে উঠবে। এবার বলি, জেল বানানোর জন্য আপনাকে একদম ক্লিন আর মোটা মোটা পাতাকে ভেঙে নিতে হবে। যদি আপনার কাছে এর গাছ না থাকে তবে এই পাতা কিন্তু আপনি বাজার থেকে কিনতেও পারবেন। আর যদি তাও না পান, আশেপাশে কোনো বাড়িতে অবশ্যই এটাকে পেয়ে যাবেন, সেখান থেকে নেওয়াটা আপনার দায়িত্ব। কিন্তু মাথায় রাখবেন এটা যেন ডার্ক গ্রিন কালার হয়, হলুদ হলে চলবে না। এবার এই পাতাগুলোকে ভালো করে ধুয়ে ঠিক ভার্টিক্যালি মানে এইভাবে রেখে দিন, যার ফলে এর মধ্যে থাকা অ্যালোয়িং লিকুইড মানে যে হলুদ তরল পদার্থটা রয়েছে সেটা পুরোটা বেরিয়ে যাবে। তারপর ঠিক 40 মিনিট পর যখন এর পুরো লিকুইড বেরিয়ে যাবে তখন এটা সাইড থেকে ঠিক এইভাবে কেটে জেলটাকে বার করে নিন। জেল বের করার সময় চামচ ব্যবহার করুন, খুব সুবিধা হবে। জেল বার করার পর মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে দিন, আর এর মধ্যে 3টে ভিটামিন সি ট্যাবলেটকে এইভাবে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিন। এই ভিটামিন সি এর ট্যাবলেট আপনি যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন, আর এটাই হেল্প করবে 8 মাস অবধি এটাকে স্টোর করতে। আর সবথেকে ভালো বিষয়, ওই ট্যাবলেট অনেক কম দামে খুব সহজেই মেডিকেল স্টোরে পাওয়া যায়। আর ঠিক তারপর মিক্সড হয়ে গেলে এটাকে যে কোনো প্লাস্টিক কন্টেনারে ভরে ফ্রিজে রেখে 8 মাস অবধি ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে যে ফেনাটা দেখা যাচ্ছে সেটা মিক্সচারে মিক্সড হবার ফলে দেখা যাচ্ছে, যেটা 1 থেকে 2 ঘন্টার মধ্যে নিচে থেকেই ঠিক হয়ে যাবে। আর এটা ছাড়া আপনি অ্যালোভেরা জেলটিকে মিক্সচারে ঢেলে 2 থেকে 3টে ভিটামিন ই ক্যাপসুলকে ভেঙে তার অয়েলটি এর মধ্যে দিয়ে দিন, আর তার সাথে এর মধ্যে অর্ধেক পাতিলেবুর রস দিয়ে নেবেন, আর এটাকে ভালো করে ব্লেন্ড করে নেবেন।
এটাকেও আপনি স্টোর করতে পারবেন, কিন্তু এটাকে 3 মাসের মধ্যে ব্যবহার করে নিতে হবে। এই দুটো পদ্ধতি কিন্তু ন্যাচারাল প্রিজারভেটিভ হিসেবেই কাজ করবে, এই জন্য এটা তাড়াতাড়ি নষ্টও হবে না। এই হোমমেড এলোভেরা জেল মার্কেটে পাওয়া জেলের মতো দেখতে নাও লাগতে পারে, কিন্তু আমি গ্যারান্টি দিতে পারি রেডিমেড বাজারে পাওয়া অ্যালোভেরা জেলের থেকে এটা দ্বিগুণ কার্যকরী হবে আপনার জন্য এবং সেফ টু ইউজ, কারণ এর মধ্যে অ্যালোভেরার ন্যাচারাল বেনিফিট লক রয়েছে। সো বন্ধুরা, আমি আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে, আর তাই একটা লাইক তো অবশ্যই করবেন। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আর কোশ্চেন না থাকলেও ভিডিও কেমন লাগলো সে বিষয়েও জানাতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, গেট ফিট, স্টে হেলদি।